আজকে সকালের ব্রেকফাস্টের শুরুটা সোনামাই করে রেখেছে। এই যে গোলা রুটির ব্যাটার রেডি করে রেখেছে। অ্যাকচুয়ালি আমাদের রাজাধিরাজের শরীরটা কালকে ভালো ছিল না রাত্রিবেলায়, তো সেই জন্য সেও ঘুমাতে পারেনি আর ওর সাথে সাথে আমিও ঘুমাতে পারিনি। সেই জন্য আজকে আমার সকালবেলা উঠতেও লেট হয়েছে। তো সোনামা সকালবেলায় ব্রেকফাস্টটা রেডি করে বাবাকে খাইয়ে দিয়েছে, কারণ বাবাকে তো টাইমে টাইমে খেতে দিতে হয়, তোমাদেরকে বলেইছিলাম। এখন বাকি গোলা রুটিগুলো ভাজবো আমি, আমার আর সোনামার জন্যই। ওর যেহেতু একটু পেটের সমস্যা হয়েছে সেই জন্য ওকে অন্য কিছু দেবো। By the way, good morning everyone, welcome back to my channel. অনেক দিন পর আজকে এই ব্রেকফাস্টটা আমাদের বাড়িতে হচ্ছে। বহুদিন পর গোলা রুটি হচ্ছে, আগে প্রায় দিনই হতো, তারপর থেকে আর বানানোই হতো না। আজকে সোনামা ব্যাটারটা গুললো বলেই হলো। আমার জানো তো এই গোলা রুটিটা একটু সাদা সাদা হলেই খেতে বেশি ভালো লাগে। এই তো একটা হয়ে গেল, এবার আরেকটা বানিয়ে একেবারে সোনামাকে দিয়ে দেবো, আর আমারগুলো একটুখানি পরে ভাজবো। একটু বেশ ঢিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে এই ধারগুলো বেশ কুড়মুড়ে হয়, সেটা আমার খেতে বেশি ভালো লাগে। একটু ময়দা, সুজি, স্বাদ মতো নুন আর গাজর গ্রেট করে ব্যাটারটা রেডি করেছে। আমি আবার অন্যান্য সবজি থাকলে সেটাও দিই। ওদিকে আমাদের তো গোলা রুটি হচ্ছে, আর এদিকে একজনের জন্য চিড়ে সেদ্ধ রেডি করছি, কারণ ওই যে বললাম পেটটা একদম ঠিক নেই, তাই গরম জলে চিড়ে ভিজিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে একটু নুন দিয়ে দিলাম, ও খেয়ে নিক। আর এদিকে আমার গোলা রুটিগুলো ভাজা চলছে, ততক্ষণে আমি বিছানাটা তুলে নিই। যেদিনকেই দেরি হয় না উঠতে, সেদিনকে সব কাজের কীরকম গণ্ডগোল হয়ে যায়। একটু আগেই জাস্ট গোটা বাড়িটা ঝাড় দিলাম, এবারে বিছানাটা আগে পরিষ্কার করি। বিছানার চাদর যতক্ষণ না টান টান হয়ে থাকা আমার চোখে পড়ে ততক্ষণ আমার মনে কোনো শান্তি হয় না। একটুও যদি কোনো কর্নারও কুঁচকে থাকে আমার কী যে বিরক্ত লাগে সে আর তোমাদের কী বলবো। ব্যাস হয়ে গেছে। আজকেও রান্নাটা আমিই করব, তাই জন্য ভাবলাম যে চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি, তাহলে কি হয় ভাতটা তাড়াতাড়ি হয়। দেখো কি পরিমাণে রোদ উঠেছে, মানে মানুষের যদি শরীর খারাপ হয় তাহলে সেক্ষেত্রে শরীরের আর কি দোষ। এই পরিমাণে যদি গরম থাকে তাহলে সুস্থ মানুষেরও অসুস্থ হতে না বেশি সময় লাগবে না। রোদটা দেখে মনে হচ্ছে এই রোদে আমার মাথাটা এখনই ফেটে যাবে। এখানে এখন একটু ফল কাটছি বাবার জন্য। ফল বলতে একটা আপেলই কাটছি, তাও গোটা নয় অর্ধেক, মাপ মতন যে কোনো একটা ফল দিতে বলার কথা ডায়েট চার্টে আছে। আর যেহেতু একটু খেতে অসুবিধা হয় দাঁতের জন্য, সেই জন্য একদম পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। তবে এই আপেলটা না খুব ভালো খেতে ছিল, মানে একদম মিষ্টি, আর বালি আপেল কিন্তু না, শক্ত বাট প্রচণ্ড মিষ্টি। আর পাতলা পাতলা করে কেটে দিলে কি হয়, মাপটাও ঠিক থাকে, নষ্টও হয় না। আজকে কি রান্না করব সেটা আর কালকে ভেবে রাখা হয়নি। আপেল কাটতে কাটতে ভাবলাম যে আমরা যা খাবো তা তো ওকে দেওয়া যাবে না, ওর যেহেতু পেটের সমস্যা হয়েছে, তো সেই জন্য ঘরে যা কিছু সবজি আছে সব সবজি দিয়ে ভাবছি একটা পাতলা করে ঝোল করে দেবো, আর তাতে কাঁচকলাও অবশ্যই দেবো। তো এটা ওকেও দেবো আর বাবাকেও দেবো, কারণ বাবাকে বেশি করে সবজি খাওয়ার কথা বলা আছে, মানে সব সবজি তাকে দিতে হবে, রোজই প্রায় দিতে হবে। সেই জন্য ওদের দুজনের জন্যই পাতলা করে ঝোলটা করবো, তাহলে ওর পেটের জন্য ভালো হবে আর বাবারও হয়ে যাবে। একটু গাজর, পটল, ঢেঁড়স, কাঁচকলা, টমেটো এই সমস্ত দিয়েই পাতলা করে ঝোলটা বানাবো। আর আমাদের জন্য আজকে করব হচ্ছে মটর ডালের বড়া দিয়ে তরকারি। কারণ কি বলতো, আজকে না নিরামিষের দিন, আর নিরামিষের দিন মানেই ডালের বড়া বা ধোকার ডালনা বা পনির এইসব তো থাকবেই। আর কালকে চাল কুমড়োটা বেশি করেই করে রেখেছিলাম যাতে আজকেও হয়ে যায়। এখন চাল কুমড়োটাকে একটু গরম করে নিই, আর গরম জলে মটর ডালটা ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে বাটা হয়ে যায়, কারণ রাতে তো ভেজানো হয়নি সেই জন্য। এদিকে সব কাটাকাটি বাটাবাটিগুলো আমি আগে হাতের সামনে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে যে বড়ার তরকারিটা করব তার জন্য ডুমো ডুমো করে আলু কেটেছি। এদিকে মটর ডালটাকেও সুন্দর করে বেটে নিয়েছি, নুন টুন যা দেওয়ার সব দিয়ে একেবারে রেডি করা, জাস্ট ভাজলেই হবে। আর এই যে ওদের ঝোলের স্যুপের সবজিগুলোকেও সব সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি, এটা প্রেশার কুকারে করে নেব। আর এইদিকে হচ্ছে এটা ওই ডালের বড়ার যে তরকারিটা করব তার জন্য মশলাটাও করে রেখেছি। আর এদিকে 2 রাউন্ড ভাতও আমার হয়ে গেছে। একটা হচ্ছে ছোট্ট বাটিটা বাবার জন্য, এটা হচ্ছে মাপের ভাত, আর বাকিটা আমাদের জন্য। দাঁড়াও, এদিকে না কড়াই বসিয়ে আগে আমি বড়াগুলো ভাজতে দিয়ে দিই, কারণ ভাজতেও তো সময় লাগবে। এদিকে বড়াগুলো ভাজা হতে থাক, আর ওইদিকে প্রেশারটা বসিয়ে দিই, ওদের সবজি স্যুপটাকেও বানিয়ে দিই, তাহলে কি হবে তাড়াতাড়ি হবে। একে তো উঠতে হয়ে গেছে দেরি, তার মধ্যে আবার ভাবাও ছিল না যে কি বানাবো না বানাবো। প্লাস নিরামিষের দিনে কি হয় না, একটু ভাবতে সময় লাগে যে কি বানাবো আর কি বানাবো না। আমিষের দিনে নয় মাছ নয় ডিম কিছু একটা বানিয়ে নেওয়াই যায়। তো যাই হোক, কড়াইতে তেলটা বেশি করে দিয়েছি যাতে দুটো ব্যাচেই বড়াগুলো ভাজা হয়ে যায়, তাহলে আমার তাড়াতাড়ি হবে। 12:30 বাজে, আমার এখনও রান্নাই শেষ হলো না। ওইদিকে বড়াগুলো ফার্স্ট রাউন্ডে ভাজা হোক, এদিকে আমি প্রেশার কুকার বসিয়ে একটু কারি পাতা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি, একদম পাতলা ঝোল তো, যাতে একটা সুন্দর ফ্লেভার হয় সেই জন্য। ফোড়নটা হয়ে গেছে ভাজা, এবার সব সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো, নুন হলুদ সব ঠিক মতন দিয়ে দেবো। তারপরে এর মধ্যে জল দিয়ে একেবারে 3টে সিটি দিয়ে দেবো, সুন্দর করে একেবারে সুসিদ্ধ হয়ে যাবে, ব্যাস তাহলেই রেডি। এটা হতে তো বেশি সময় লাগবে না, এই এখন বড়াগুলো ভাজতেই যা সময় লাগবে এটাই। আগে প্রায় প্রতি সপ্তাহেই শনিবার মানেই বাড়িতে বড়ার তরকারি হবেই হবে। আর বড়ার তরকারি বানাতে বানাতে আমার আমার ঠাম্মার কথা খুব মনে পড়ে। ঠাম্মার যদি সবথেকে পছন্দের কিছু খাবার হয়ে থাকে সেটা হলো এই মটর ডালের বড়ার তরকারি। কী যে ভালোবাসে খেতে, কী আর বলবো। আজকেও বানাতে বানাতে বড্ড মনে পড়ছে তার কথা। এই যে লাস্ট ব্যাচের বড়া ভাজা চলছে, বাকিগুলো ভাজা হয়ে গেছে। আর বাইরের আকাশটা দেখো, মানে আকাশও কনফিউজড হয়ে গেছে যে সূর্যকে আরও তুলবে নাকি বৃষ্টিকে নামাবে। একদিকে একদম নীল আকাশ শরতের মতন, আরেকদিকে দেখো একটু কালচে কালচে বর্ষার মতন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি আবার একটা ছবিও ক্যাপচার করেছি।
হয়ে গেছে, ওইদিকে দুটো সিটি দিয়েছে, আরেকটা সিটি দিলেই হবে। আলুটাকে ভেজে ভালো করে মশলা কষিয়ে বড়ার তরকারিটা করে নিই। এখন এই আলুগুলো সেদ্ধ হতেই টাইম লাগবে, এইটুকুই যা। ভেবেছিলাম একবার প্রেশার কুক করে নেব, একটা সিটি দিলেই হয়ে যেত, কিন্তু আর আমার এনার্জিতে কোলালো না। ওদিকে প্রায় 12:45 বাজে, ঠিক আছে আলু সেদ্ধ হতে হয়তো মিনিট 10 মতন লাগবে। এদিকে আমার উপকারী ঝোল রেডি। আমি এটার নাম দিয়েছি উপকারী ঝোল, অনেকটা নিম পাতার মতন, খেতে ভালো লাগে না কিন্তু খেলে মারাত্মক উপকার। হয়ে গেছে এদিকে আলুগুলো সেদ্ধ, বড়াগুলোর মধ্যে দিয়ে একটুখানি গরম মশলা আর অল্প করে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। আমি সব রান্নাতে ঘি দেওয়া খুব একটা পছন্দ করি না, কিন্তু পার্টিকুলার কিছু নিরামিষ রান্না আছে, তার মধ্যেই বড়ার তরকারি, ধোকার ডালনা, পনির এগুলো তো আছেই। পনিরে যাও বা না দিলেও চলে, কিন্তু বড়ার তরকারিতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে। ঘড়িতে এখন বেজে গেছে 2:15। আমি স্নান টান করে নিয়েছি, ওদিকে রানী পিসি কাজ করছে। আর আমার ঘরের অবস্থা খুব ক্রিটিক্যাল জানো তো, সব দিকে সামলাতে সামলাতে আর ঘর গোছানোর সময় পাইনি। যাই হোক, সেটা সন্ধেবেলা গোছাবো, তারাও তোমাদের সাথে একজনের কথা বলাই একটু।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো নাই, ভালো নাই, একদম ভালো নাই।
কেন, আপনার পেটে কি কুমির সুইমিং সুইমিং?
কুমির সুইমিং না কি যে হয়েছে, মানে খালি যাচ্ছি আর আসছি। এই নিয়ে 8-9 বারের উপরে হয়ে গেল বোধ হয়।
না, কালকেই 7 বার হয়েছে, আজকে দুবার, একবার একবার 8 বার।
আজকে 8, আজকে একবার, 8 বার। তো মানে একটু পেটটা আপসেট আছে, মানে একটু না অনেকটাই আপসেট হয়েছে এবারে। আসলে আরে এতবার গেলে তো শরীর আপসেট হবেই, সেইভাবে তো খাওয়া দাওয়াটা হচ্ছে না।
শুধু পেট না, শরীরটাও একটু আপসেটই আছে।
আর বুঝতেই পারছো আমাদের তো খাওয়া দাওয়াই তো জীবন সর্বস্ব, সেই জন্যই আর কি খাওয়া দাওয়াটাও হচ্ছে না।
জীবন। না না, আমি কাঁচকলার ঝোল করেছি, ওটা খেলে ধরে যাবে।
হ্যাঁ, একটুখানি এই চিড়ে কাঁচকলা যেগুলো আর কি সবাই খায়।
এগুলো খেলে ধরবে।
আসলে এত কয়েকদিন ধরে রোদের মধ্যে প্রচুর ঘোরাঘুরি করতে হচ্ছে আমাকে। রিসেন্টলি এমসও যেতে হয়েছিল একদিন, এখন আরো অনেকগুলো দিন যেতে হবে, তো শরীরের ওপর চাপটা পড়ে।
এখনো অনেকগুলো দিন বাকি আমাদের এমসে যাওয়ার, এই মাসেই।
এই রোদ গরম, তার মধ্যে আমাদের এদিকটাতে প্রচন্ডই খুব বাজে গরম, তো সেই জন্যই আর কি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে এই আর কি।
ঠিক আছে, হয়েছে, আবার সেরেও যাবে।
হ্যাঁ, একটু রেস্ট দিতে হবে আর কি, কি করা যাবে।
একটু রেস্ট দাও, পেটের ওপর অনেক অত্যাচার হয়েছে, জামাই ষষ্ঠী থেকে চলছে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর সময় অল্প বিস্তর সামান্য একটু সমস্যা হয়েছিল, কিন্তু এইটা আসলে ওই রোদের মধ্যে ওয়েদারে ঘোরাফেরার জন্য একটু বেশি।
ব্যাস হয়ে গেছে, বা ঝটপট করে সবাইকে খেতে দিয়ে দিই, তার কারণ কি আজকে একটু দেরি হয়ে গেছে আমার রান্নার জন্য না, আমার রান্না ঠিক টাইমেই হয়েছে, ওই রানী পিসির জন্য একটু দেরি হয়েছে, সে দেরি করে এসেছে। তো আমি খেতে বসতে বসতে আরেকজনের খাওয়াও হয়ে গেল। আমার না জানো তো কর্পূরের গন্ধ ছোটোবেলা থেকেই ভীষণ পছন্দ। নাকের সামনে যদি কর্পূর ধরে রাখতে পারি তাহলে সেটার থেকে ভালো আমার কাছে আর কিছু হয় না। তো সেই জন্য আমি একটুখানি কর্পূর ঘরে জ্বালাতেও ভালোবাসি। শীতকালে তো খুব ভালো লাগতো, মানে ঘরটা যেহেতু এয়ারটাইট থাকতো সেই জন্য গন্ধটা ঘরে অনেকক্ষণ স্টে করতো, বাট গরমকালে সেটা হয় না। যাই হোক, তো সেই কর্পূরটা জ্বালানোর জন্য আমি অনলাইন থেকে একটা কর্পূর স্ট্যান্ড অর্ডার করেছিলাম।
এই যে দেখো, দেখে মনে হচ্ছে কাজল লতা অথবা সেই পেন্ডুলাম ঘড়ির ওই যে যেটা দোলে, ওর অনেকটা ওটার মতন লাগছে, ঘড়ির কাঁটার মতন। তো দেখি এটার মধ্যে কর্পূর জ্বালিয়ে দেখতে তো বেশ ভালো, এটা পিতলের, কিন্তু কতটা ইউজফুল হবে সেটা জ্বালিয়ে ইউজ করে তবেই বুঝতে পারবো। দাঁড়াও, এটাতে একটুখানি জ্বালিয়ে দেখি। এটাকে আমি রিটার্ন করেছি কারণ হাতে ধরতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, কোথাও রাখতেও অসুবিধা হচ্ছিলো, এত বেশি গরম হয়ে যাচ্ছিলো সেই কারণে। সন্ধ্যাবেলায় মানুষ চা খাবে সেটা তো স্বাভাবিক, সিঙ্গারা খেতে পারে সেটাও স্বাভাবিক, এই দুটোই একসাথে খাবে এটা একেবারে অস্বাভাবিক আর বীভৎস আনহেলদি খাবার যেটা আমি আজকে খাচ্ছি। তো যাই হোক, চা সিঙ্গারা খেয়ে দেখলাম বাইরে একটু পিটির পিটির করে বৃষ্টি হয়ে গরমটাকে 10 গুণ বাড়ালো। আমি এখন একটু বেরোচ্ছি, ওআরএসটা শেষ হয়ে গেছে, ওআরএস আর একটা ওষুধ আনার আছে সেটা আনতে। ঘর থেকে বাইরে বেরিয়ে কি যে ভালো লাগে, মানে ঘরে একটা বদ্ধ পরিবেশ আর বাইরে কি সুন্দর মিষ্টি করে হাওয়া দেয়। কদিন আগে তোমাদের দেখাচ্ছিলাম যে আমাদের এই রাস্তাটা একদম খারাপ ছিল, তারপর পাশের বাড়ির এক বৌদি প্রোটেস্ট করাতে এখানে এখন ইট মানে ভাঙা ইট ফেলে রোলার চালিয়ে রাস্তাটা সুন্দর করে দিয়েছে। এখন আর বৃষ্টি হলেও ভয়ের কিছু নেই। তো চলো, এই যে ওষুধের দোকানে চলে এসেছি, ওআরএস আর ওষুধ নিয়ে বাড়ি যাই, গিয়ে আবার আমার বেশ কিছু কাজ আছে সেগুলোকে সারতে হবে। রাতে সেরকমভাবে কিছু করার নেই, এখন জাস্ট একটু ভাত বসাচ্ছি, কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে সবাই মিলে একটু গরম গরম ভাত খাবো আর ওকেও দেবো। আসলে বাইরে থেকে এসে আর মনটা ভালো লাগে না ঘরের মধ্যে। যদি সুস্থ মানুষ থাকে তাহলে ঠিক আছে, কিন্তু বাড়িতে যদি বেশিরভাগ মানুষই অসুস্থ থাকে তখন যে সুস্থ থাকে তার মনটা অলরেডি বিষণ্ণতায় ভরে যায়। আমিও তার ব্যতিক্রম নই, আমারও আজকে সেরকমই হচ্ছে। ভাত বসিয়ে এদিকে দুধটাও জাল দিয়ে নিচ্ছি, টক দই পাতবো বলে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বাই।